প্রধান উপদেষ্টার সঙ্গে বিভিন্ন খাতের নারী নেত্রীদের বৈঠক। সাত বিলিয়ন ডলার সহায়তার কথা জানিয়েছে চীন, জানালেন অর্থ উপদেষ্টা। এবং হত্যা মামলায় দীপু মনি চার ও জয় পাঁচ দিনের রিমান্ডে। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুজ শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন নারী প্রতিনিধিরা। দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় কমপক্ষে তিরিশ জন নারী প্রতিনিধি তার সঙ্গে মতবিনিময় করেন। মতবিনিময় শেষে পরিবেশ ও পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান জানান, দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে বৈঠকে আলোচনা হয়েছে। জুডিশিয়াল রিফর্মস কমিশনের কথাও বলা হয়েছে। পার্বত্য চট্টগ্রামে বম সম্প্রদায়ের ওপর নিপীড়ন বন্ধের দাবি জানিয়েছেন প্রতিনিধিরা। এছাড়া এনজিওগুলো যাতে ব্যুরোর মাধ্যমে হয়রানির শিকার না হয় সেই দাবিও তুলে ধরেন তারা। জানান, অন্তর্বর্তী সরকার যেন দ্রুত ব্যবস্থা নিতে পারে সেজন্যই নারীরা প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলেন। হাসিনা সরকারের ঋণের চাপে জর্জরিত দেশ অর্থনীতির জন্য যা বড় বোঝা হয়ে দাঁড়িয়েছে। সকালে সচিবালয়ে এসব কথা বলেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। এ সময় তিনি বলেন, সরকার বিষয়টিকে সমন্বয়ের চেষ্টা করছে। এরই মধ্যে চীন ও কানাডার কাছে সহায়তার অনুরোধ করা হয়েছে বলেও জানান তিনি। বলেন, চীনের কাছ থেকে চার বিলিয়ন ডলার পাওয়ার কথা রয়েছে, সাত বিলিয়ন ডলার সহায়তার কথা জানিয়েছে চীন। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি জানান, এক হাজার টাকার নোট বাতিলের কোনো পরিকল্পনা নেই সরকারের।
এটা এটা কোনো অসুবিধা হচ্ছে না এখন পর্যন্ত। তবে আমরা দেখবো এই প্রসঙ্গে বলি, অনেকে আমার কাছে আসছে এই এক হাজার টাকা দিয়ে দেন, কোথায় রেখে দিচ্ছে, এগুলো এগুলো সহজে এই সমস্ত ডিসিশন নেওয়া যাবে না। এটা হাই লেভেলে কমিটিতে ইসে করে ডিসকাস করবো, এটা আমরা বাতিলও করিনি, আমরা ইসে করিনি।
সাবেক সমাজকল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনিকে চার দিন এবং সাবেক ক্রীড়া উপমন্ত্রী আরিফ খান জয়কে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার মিছিলে নির্বিচার গুলিবর্ষণে রাজধানীর মোহাম্মদপুরে মুদি দোকানি আবু সায়েদ হত্যা মামলায় তাদের এই রিমান্ড মঞ্জুর করা হয়। আজ মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে তাদের দশ দিনের রিমান্ডে নিতে আবেদন করেন তদন্ত কর্মকর্তা মোহাম্মদপুর থানার পরিদর্শক তোফাজ্জল হোসেন। শুনানি শেষে ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সুলতান সোহাগ উদ্দিনের আদালত তাদের এই রিমান্ড মঞ্জুর করেন। এর আগে এই দিন বিকেল তিনটা বিশ মিনিটে পুলিশি পাহারায় প্রিজন ভ্যানে করে তাদেরকে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে আনা হয়।
মোহাম্মদপুর থানার মামলা নম্বর পাঁচ আট দুই হাজার চব্বিশ, এইটা এটা খুনের মামলা। এই খুনের মামলায় সাতজন আসামি, তার মধ্যে আজকে যে দুই আসামি দীপুমণি এবং আরিফ জয়, এরা দুইজন আজকে সাসপেক্টেড অ্যাকিউজড। এদের দশ দিনের জন্য রিমান্ড প্রেয়ার দেওয়া হয়েছে। এই খুনিরকে, এই খুনিদের মদতদাতা, হুকুমদাতাকে এটা ফাইন্ড আউট করার জন্য দশ দিনের রিমান্ড চেয়েছে।
ছাত্র জনতার অভ্যুত্থানে আহতদের জন্য প্রয়োজনীয় সবকিছুই করবে সরকার, তবে আহতদের দেখতে ভিড় না জমাতে সকলের প্রতি আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আন্দোলনের সময় আহতদের দেখতে সকালে রাজধানীর পঙ্গু হাসপাতালে আসেন স্বরাষ্ট্র উপদেষ্টা। একে একে ঘুরে দেখেন আহত সকল রোগীকে। এ সময় রোগীর পাশাপাশি কথা বলেন স্বজনদের সঙ্গে। এছাড়া বিভিন্ন সমস্যার বিষয়ে হাসপাতালের পরিচালকের সঙ্গে কথা বলেন। এ সময় রোগীদের সবশেষ পরিস্থিতি স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে তুলে ধরেন চিকিৎসকরা। পরে জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, আহতদের জন্য প্রয়োজনীয় সবকিছুই করছে সরকার। কোটা সংস্কার আন্দোলনে আহতদের চিকিৎসার জন্য প্রয়োজনে সরকারি খরচে দেশের বাইরে পাঠানো হবে বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। বিকেলে রাজধানীর শেখ হাসিনা জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে আহতদের দেখতে এসে তিনি একথা জানান। বিশেষায়িত এই হাসপাতালটিতে এ পর্যন্ত ছত্রিশ জন ভর্তি হয়েছিলেন। এখনও ছাব্বিশ জনের চিকিৎসা চলছে এই হাসপাতালে। আহতদের চিকিৎসায় হাসপাতালে কোনো অবহেলা হচ্ছে কিনা এমন প্রশ্নের জবাবে খালিদ হোসেন বলেন, চিকিৎসায় অবহেলার কোনো অভিযোগ পাওয়া যায়নি। এ সময় উপস্থিত ছিলেন মাওলানা আহমদুল্লাহ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম সহ অন্যান্যরা।
বাংলাদেশ সরকার যারা আহত তাদের চিকিৎসার ব্যয়ভার ওনারা বহন করবেন এবং প্রয়োজনে বিদেশে পাঠানোর যদি প্রয়োজন পড়ে ডাক্তারদের বিশেষজ্ঞদের পরামর্শে এটাও বাংলাদেশ গভর্নমেন্ট বাইরে পাঠানোর জন্য প্রস্তুত আছে। এবং আলহামদুলিল্লাহ রুগীরা ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছেন। দু একজন রুগী একটু ক্রিটিক্যাল অবস্থায় আছে, তারাও গ্র্যাজুয়ালি ইমপ্রুভিং এবং সব খরচ রাষ্ট্র বহন করছে।
তারাও ডেভেলপ অনেক।
সাভারের রানা প্লাজা ও তাজরিন ফ্যাশন লিমিটেড দুর্ঘটনায় ক্ষতিগ্রস্তদের বাস্তব চিত্র তুলে আনতে তদন্ত কমিটি গঠনের নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের শ্রম উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। আজ ক্ষতিগ্রস্ত গার্মেন্টস শ্রমিকদের সঙ্গে মতবিনিময় সভা শেষে এসব কথা বলেন তিনি। উপদেষ্টা বলেন, এই কমিটিতে মন্ত্রণালয়ের কর্মকর্তা সহ শ্রমিক নেতাদের একজন থাকতে পারবেন। এছাড়া নিহত ও আহত পরিবারগুলোকে সহযোগিতা করা হবে বলেও জানান তিনি। অন্তর্বর্তীকালীন সরকারের এই উপদেষ্টা আরও বলেন, হাজার কোটি টাকা পাচার আর দুর্নীতির পরেও দেশ টিকে আছে শ্রমিকের পরিশ্রমেই। তাই নতুন বৈষম্যহীন যে বাংলাদেশ হচ্ছে, সেখানে শ্রমিকরা আর অবহেলিত থাকবে না।
এই এত দুর্নীতি, অনিয়ম এবং হাজার হাজার কোটি টাকা পাচার হয়ে যাওয়ার পরেও যে বাংলাদেশ টিকে আছে, আমরা যে এখনও ব্যাংক্রাফট হই নাই, তার অন্যতম একটা অবদান হচ্ছে বাংলাদেশের শ্রমিকরা। বাংলাদেশের লাখ লাখ শ্রমিক, আপনারা যারা এত ঝুঁকি নিয়ে এত পরিশ্রম করে আসলে দেশটাকে ধরে রেখেছেন, সেজন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই। এবং আপনাদের প্রতি যারা এই দেশকে টিকিয়ে রেখেছে প্রকৃত অর্থে, তাদের জন্যই এই নতুন বাংলাদেশ কাজ করবে। এই নতুন বাংলাদেশ যারা ধনী তাদেরকে আরও হাজার হাজার কোটি টাকার ধনী বানানোর জন্য কাজ করবে না, যারা মূলত দেশকে রক্ষা করছে, দেশকে বাঁচিয়ে রাখছে, দেশের অর্থনীতিতে অবদান রাখছে, তাদের জন্যই আমরা কাজ করব। এই কাজ করার জন্য আমরা বদ্ধপরিকর।
ছাত্র জনতাকে নির্বিচারে হত্যার দায়ে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ ও দলটির নিবন্ধন বাতিল চেয়ে হাইকোর্টে করা রিট আবেদনের শুনানি বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে। আজ বিচারপতি কে এম আসাদুজ্জামানের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চ প্রাথমিক শুনানি নিয়ে এই আদেশ দেন। এর আগে সোমবার মানবাধিকার সংগঠন সারডা সোসাইটির পক্ষে নির্বাহী পরিচালক আরিফুর রহমান মুরাদ ভূঁইয়া রিটটি দায়ের করেন। এছাড়াও রিটে যেসব প্রতিষ্ঠান শেখ হাসিনার নামে রয়েছে সেগুলোর নাম পরিবর্তনও চাওয়া হয়েছে। রিটে দেশ সংস্কারের লক্ষ্যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ সর্বনিম্ন তিন বছর চাওয়া হয়েছে। সেই সঙ্গে বিদেশে পাচার করা এগারো লাখ কোটি টাকা ফেরত আনতে এবং বিগত আওয়ামী লীগ সরকারের আমলে চুক্তিভিত্তিক নিয়োগ পাওয়া কর্মকর্তাদের বদলি চাওয়া হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত তাদের গণতন্ত্রের প্রতিজ্ঞাকে ভঙ্গ করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে শেরেবাংলা নগরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে বিএনপির স্থায়ী কমিটিতে নবনিযুক্ত অবসরপ্রাপ্ত মেজর হাফিজ উদ্দিন আহমেদ ও doctor A Z M Zahid হোসেনকে সঙ্গে নিয়ে শ্রদ্ধা নিবেদন শেষে এমন মন্তব্য করেন তিনি। সোহানুর রহমান সোহানের ছবিতে আশরাফুল ইসলামের রিপোর্ট।
মঙ্গলবার সকালে বিএনপির স্থায়ী কমিটিতে নবনিযুক্ত অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ ও doctor A Z M Zahid হোসেনকে সঙ্গে নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা জানান দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শ্রদ্ধা নিবেদন শেষে গণমাধ্যমের মুখোমুখি হন বিএনপি মহাসচিব। বলেন, ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে শেখ হাসিনা দেশ থেকে পালিয়েছেন। এ সময় পার্শ্ববর্তী দেশ শেখ হাসিনাকে আশ্রয় দেয় ক্ষোভ প্রকাশ করে মির্জা ফখরুল বলেন, শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে দেশটি তাদের গণতন্ত্রের প্রতিজ্ঞাকে ভঙ্গ করেছে।
ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্যে দিয়ে, বিপ্লবের মধ্যে দিয়ে ফ্যাসিবাদী, ফ্যাসিস্ট, অত্যাচারী, নির্যাতনকারী, হত্যাকারী, নিপীড়নকারী শেখ হাসিনা দেশ ছেড়ে, তার জনগণকে ছেড়ে পালিয়ে গেছে। দুর্ভাগ্য আমাদের যে আজকে পার্শ্ববর্তী দেশ ভারত তাকে আশ্রয় দিয়েছে।
সেখান থেকে তিনি আবার এই বাংলাদেশের বিপ্লবকে, সংগঠিত যে বিপ্লব, সেটাকে নস্যাৎ করবার জন্য বিভিন্ন রকম চক্রান্ত শুরু করেছেন।
ভারত থেকে হাসিনা বাংলাদেশের বিজয়কে নস্যাৎ করার ষড়যন্ত্র করছে বলেও অভিযোগ করেন বিএনপি মহাসচিব।
পরবর্তী ভারত তার যে কমিটমেন্ট টুয়ার্ডস ডেমোক্রেসি, এটা ভারত রক্ষা করেছে বলে মনে হয় না। আমাদের তাই আহ্বান থাকবে ভারতের কাছে যে আপনারা তাকে আইনানুগভাবে আইনের কাছে বাংলাদেশের সরকারের কাছে তুলে দেন এবং দেশের মানুষ যে সিদ্ধান্ত দিয়েছে সেই সিদ্ধান্ত হচ্ছে তার বিচার করা, সেই বিচারের সম্মুখীন তাকে হতে দেয়।
এ সময় আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে শেখ হাসিনাকে বাংলাদেশ সরকারের কাছে তুলে দেওয়ার জন্য ভারতের কাছে অনুরোধও করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আশরাফুল ইসলাম, BIJOY TV, Dhaka.
চলতি বছরের এইচএসসি ও সমমান পরীক্ষার স্থগিত থাকা বিষয়ের পরীক্ষা বাতিল ঘোষণা করা হয়েছে। ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার আজ এই তথ্য জানিয়ে বলেন, বাকি পরীক্ষাগুলো আর হবে না, ফলাফল কিভাবে দেয়া হবে সেই সিদ্ধান্ত পরে জানানো হবে। চলমান এইচএসসি ও সমমানের স্থগিত পরীক্ষাগুলো বাতিলের দাবিতে মঙ্গলবার কয়েকশো শিক্ষার্থী সচিবালয়ে ঢুকে বিক্ষোভ দেখানোর পর এই সিদ্ধান্ত নেওয়া হয়। গত তিরিশ জুন সারা দেশে এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরু হয়। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতার কারণে গত আঠারো, একুশ, তেইশ, পঁচিশ ও আঠাশ জুলাই এবং এক ও চার আগস্টের পরীক্ষা স্থগিত করা হয়। সবশেষে এগারো আগস্ট থেকে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, পরে তাও স্থগিত করা হয়। এবার জেলা সংবাদ। শিক্ষার্থীদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে পদত্যাগ করেছেন বরিশাল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য doctor Mohammad Badruzzaman Bhuiyan, proctor doctor Mohammad Abdul Kaiyum এবং সহকারী প্রক্টর ডক্টর মাহফুজ আলম। দুপুরে রাষ্ট্রপতি ও চ্যান্সেলর বরাবর পদত্যাগপত্রে সই করেন উপাচার্য। তবে পদত্যাগপত্রে তিনি ব্যক্তিগত কারণ উল্লেখ করেছেন। এদিকে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার বরাবর পদত্যাগপত্র জমা দিয়েছেন প্রক্টর ও সহকারী প্রক্টর। এর আগে গত উনিশ আগস্ট আন্দোলন করে ভিসি এবং প্রক্টরকে পদত্যাগের জন্য চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেয় শিক্ষার্থীরা। পরবর্তীতে আজ দুপুর একটার দিকে তারা পদত্যাগ করেন।
ভবিষ্যতে যে নিয়োগগুলো হবে শুধুমাত্র রাজনৈতিক পরিচয়ের কারণে, দলীয় পরিচয়ের কারণে যেন না হয়, এরপর থেকে যেন একাডেমিক যোগ্যতার ভিত্তিতে উপাচার্য নিয়োগ হয়, যার ফলে সরকার চেঞ্জ হইলে বা গভর্নমেন্ট পতন হওয়ার মধ্য দিয়েই যেন আসলে ভিসিদের পালাইতে না হয়, এমন একটা বিশ্ববিদ্যালয় আমরা গড়ে তুলতে চাই যে যেখানে উপাচার্যরা নিয়োগ পাবেন তার একাডেমিক যোগ্যতার ভিত্তিতে।
এই যে যে ভিসি প্রক্টোরিয়াল বডির যে পদত্যাগ, এই পদত্যাগটা শিক্ষার্থীদের জন্য যে আগামী দিন, এই আগামী দিনটা আরো সুন্দর দিন নিয়ে আসবে। এবং সেই সাথে আরো একটু যোগ করতে চাই যে পরবর্তী যিনি ভিসি আসবেন তার কাছে প্রত্যাশা থাকবে যে আসলে শিক্ষার্থী বান্ধব আরেক মানে শিক্ষার্থী বান্ধব একজন ভিসি এসে যেন শিক্ষার্থীদের সার্বিক উন্নয়নে সহযোগিতা করে।
এখন আমরা আমাদের সদস্য সরকারের দিকে তাকিয়ে থাকব এই জন্যে যে তিনি কখন আমাদের এখানে একজন ভাইস চ্যান্সেলর দেবেন অথবা কাকে দায়িত্ব দিয়ে পাঠাবেন, যার অধীনে আমরা আমাদের বিশ্ববিদ্যালয়টিকে এগিয়ে নিয়ে যাব। সেই কয়দিন আমরা আছি, বিশেষ করে অফিসিয়াল যে কাজকর্মগুলো আছে এটি সাধারণত রেজিস্ট্রার আছেন, রেজিস্ট্রার নিজেই এটি পরিচালনা করবেন, শুধুমাত্র আর্থিক লেনদেন ছাড়া।
সাংবাদিক নির্যাতনের অভিযোগে এবার কুমিল্লা সদর আসনের সাবেক সংসদ সদস্য আ ক ম বাহাউদ্দিন বাহারের বিরুদ্ধে মামলা করা হয়েছে। দুপুরে কুমিল্লার আদালতে এই মামলাটি দায়ের করেন নগরীর কাপ্তানবাজার এলাকার বাসিন্দা একটি বেসরকারি টেলিভিশনের সাংবাদিক বাহার রায়হান। মামলায় সংসদ সদস্য বাহার, মহানগর স্বেচ্ছাসেবক লীগের সভাপতি জহিরুল হক রিন্টু ও বাহারের দেহরক্ষী দুলালের নাম উল্লেখ করে এবং অজ্ঞাতনামা একশো পঞ্চাশ জনকে আসামি করা হয়। কুমিল্লার এক নম্বর আমলি আদালতের বিচারক মোহাম্মদ আব্বাস উদ্দিন মামলাটি আমলে নিয়ে সিআইডিকে তদন্তের নির্দেশ দিয়েছেন।
দুই হাজার পনেরো সালের প্রায় ছয় মাস আগে আমি একটি অস্ত্র প্রদর্শনী নিউজ করেছিলাম। সেই নিউজ করার কারণে আকমা বাহারুদ্দিন বাহার তিনি আমাকে ফোনে হুমকি দিয়ে দিয়েছিলেন দেখিয়ে দেওয়ার জন্য। তারই পরিপ্রেক্ষিতে ছয় মাস পরেই দুই হাজার পনেরো সালের পনেরো জানুয়ারি কান্দিরপাড় আমাকে অতর্কিত হামলা হামলা করে এবং আমাকে মেরে ফেলার হুমকি দেয়।
উনি আজকে যে মামলা করেছেন উনি ব্রিফ করবেন এবং ওনার মামলায় সঠিক বস্তুনিষ্ঠ তথ্য উপস্থানের জন্য এবং তদন্তের জন্য আপনারা ওনাকে সহযোগিতা করবেন। আমরা এই ঘটনা তীব্র নিন্দা জানাচ্ছি।
মুন্সিগঞ্জের সড়ক দুর্ঘটনায় আলাউদ্দিন নামে এক ভ্যান চালক নিহত হয়েছেন। দুপুরে জেলার গজারিয়ায় এই দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, উপজেলার ভবেরচর বাজার এলাকা থেকে একটি ভ্যান গাড়িতে করে বাঁশের বেড়া নিয়ে বাউশিয়া যাচ্ছিলেন আলাউদ্দিন। এ সময় অজ্ঞাতনামা একটি গাড়ি ভ্যান গাড়ির পেছনে ধাক্কা দিলে গুরুতর আহত হন তিনি। পরে তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। এ ঘটনায় ঘাতক গাড়িটি শনাক্তের চেষ্টা চলছে বলে জানিয়েছেন গজারিয়া হাইওয়ে পুলিশ ফাঁড়ির ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হুমায়ুন কবির। যাচ্ছে খেলার সংবাদে। আগামীকাল অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালনা পর্ষদের সভা। সরকার পরিবর্তনের পর এটি হবে বিসিবির প্রথম বোর্ড সভা। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সভাকক্ষে অনুষ্ঠিত হবে সভাটি। এতে অনলাইনে যুক্ত থাকার কথা রয়েছে বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপনের। এদিন পদত্যাগপত্র প্রদান করতে পারেন পাপন। তার জায়গায় দেখা যেতে পারে সাবেক প্রধান নির্বাচক ফারুক আহমেদকে। এরই মধ্যে তার সঙ্গে আলোচনা করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। কিন্তু কোন প্রক্রিয়া তাকে সভাপতি করা হবে তা এখনও চূড়ান্ত করা হয়নি। এদিকে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর দেশের প্রায় সব সেক্টরে চলছে পরিবর্তন। এরই ধারাবাহিকতায় বিসিবিকেও পুনর্গঠনের চেষ্টা চলছে।
মাত্র তেত্রিশ বছর বয়সেই আন্তর্জাতিক ফুটবলকে বিদায় জানিয়েছেন ইলকায় গুন্দোয়ান। সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে এক বার্তায় এমনটাই জানিয়েছেন তিনি। বার্তায় আন্তর্জাতিক ক্যারিয়ারকে আর দীর্ঘ করতে না চাওয়ার ইচ্ছা প্রকাশ করেন জার্মানিকে সর্বশেষ ইউরোয় নেতৃত্ব দেয়া এই ফুটবলার। এর আগে জার্মানির জার্সিতে দু হাজার এগারো সালে অভিষেক হয় তুর্কি বংশোদ্ভূত গুন্দোয়ানের। এরপর জার্মানির হয়ে খেলেছেন বিরাশিটি ম্যাচ, অংশ নিয়েছেন দু হাজার আঠারো ও দু হাজার বাইশ বিশ্বকাপেও। যদিও সেই দুই বিশ্বকাপে গ্রুপ পর্ব থেকেই বিদায় নিতে হয় জার্মানিকে। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। প্রধান উপদেষ্টার সঙ্গে বিভিন্ন খাতের নারী নেত্রীদের বৈঠক। সাত বিলিয়ন ডলার সহায়তার কথা জানিয়েছে চীন, জানালেন অর্থ উপদেষ্টা। এবং হত্যা মামলায় দীপু মনি চার ও জয় পাঁচ দিনের রিমান্ডে। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি কনুজ শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।